আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো একেবারে নন হাইব্রিড গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন চালিত হুন্ডা ভেজেল। আর এটা হচ্ছে একেবারে প্রথম মালিক চালিত সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ।
ওকে, তো চলুন দেখি।
চলুন দেখা যাক। এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোর লাস্টের দিকে, সতেরো বলা যাবে বাট আমরা ষোলোই বলবো। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি headlight, double L projection L E D headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে।
আচ্ছা
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার হুন্ডার লোগো দেওয়া আছে।
আচ্ছা।
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম original light, double projection L E D headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে।
ওকে।
এছাড়া ফাহিম ভাই গাড়ির প্রত্যেকটা গ্লাস, যেমন দেখেন সামনের গ্লাস একদম অরিজিনাল গ্লাস, হুন্ডার লোগো দেওয়া আছে।
ওকে।
এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে, এটা ফ্যাক্টরি স্টিকার।
আচ্ছা।
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটে টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেইন সেট, সে রেইন সেট, সাথে কিন্তু আপনার ছাদে রুফবার দেওয়া আছে এবং এখানে কিন্তু পাদানিও দেওয়া আছে, এখানে হুন্ডা ভেজেলের বিট দেওয়া আছে।
আচ্ছা। হুম।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এটা দেখেন ডোরগুলো দেখেন, ফুল লেদারের pad, leather seat, Tiptronic gear, আপনার আইডল স্টপ আর হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোলার, সবকিছুই দেওয়া আছে গাড়িতে।
ওকে।
খুবই চমৎকার একটি গাড়ি হুন্ডা ভেজেল। এই পাশে দেখেন ভাইয়া, খুবই চমৎকার গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও।
আসলে এই গাড়ি ফিজিক্যালি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে এত সুন্দর গাড়ি কিভাবে রাখা যায়। দেখেন প্রত্যেকটা লাইট একদম অরিজিনাল লাইট, জাপানি লাইট। এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার মনোগ্রাম, এখানে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল। আর এটা হচ্ছে অকটেন চালিত গাড়ি, এটা নন হাইব্রিড। এটার মধ্যে আবার একটা হাইব্রিড আছে, যেটা ওটা একটু দাম কম, বা এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি। দেখতে পাচ্ছেন এখানে কাভার দেওয়া আছে, আপনি চাইলে এখানে কাভার লাগিয়ে দিতে পারেন।
ওকে।
দেখেন এখানে কাভার লাগিয়ে দিতে পারেন। এখানে আপনার একটা দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে সবকিছু।
আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল। এই দেখেন এই পাশে দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা। ব্যাগটার ভিতরে দেখেন ভাইয়া একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
দারুণ।
Honda Vezel non hybrid, D V D back camera সবকিছু দেওয়া আছে। এই পাশে দেখেন ভাইয়া, আর কালারটা কিন্তু খুবই জোস একটি colour, red wine colour.
Wow.
সাধারণত আপনি ভেজেল এই কালারে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, শতকরা দু একটা পাওয়া যায় ভাইয়া। দেখেন অবিশ্বাস্য ফ্রেশ একেবারে। এই দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে push start, Tiptronic gear, cruise controller, optical meter, D V D back camera সবকিছু দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখাই।
অবশ্যই।
পনেরোশো সিসি।
পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন
আচ্ছা
হচ্ছে ইঞ্জিন, পনেরোশো C C V V T I engine, hundred percent octane ড্রাইভের গাড়ি। এবং ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার, রেড ওয়াইন কালার, সামনে মার্সেল দেখেন কোথাও একটা হাত তুলে বাড়ি নেবে, একেবারে অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, ওকে।
বনারটাও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, একেবারেই ফ্রেশ অবস্থা আছে। তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
এটা প্রাইস কেমন চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।